সুযোগ পাচ্ছি। ইনশাল্লাহ আমরা ঢাকা ছয় আসনে ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব। আর আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মামুন আহমেদ মুন, উনি ঢাকা ছয়ের জন্য অনেক পরিশ্রম করে দিতেছে। আল্লাহ তাকে সুস্থ রাখুক। আমাদের সেক্রেটারি ডালিম, সভাপতি নাজিম আহমেদ নাজিম, আমি সহসভাপতি আপনার গিয়া মোহাম্মদ মনির হোসেন, আপনার গিয়া এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের থেকে সিদ্দিক বাজার এলাকাবাসীর থেকে দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। অনেক বছর পরে আমরা ভোট দিব। আমাদের আনন্দ, আমাদের কষ্ট যেন দূর হয়ে যায় ভোটের মাধ্যমে। বারো তারিখের ভোটের মাধ্যমে আমরা সকলে মিলে ঝিলে একসাথে আমরা যেমন ভোট দিতে পারি, আপনারা সেই দোয়াইটা করবেন। এলাকাবাসীদের আমি বলছি, সকলে আপনারা ভোট দিবেন ধানের শীষে। সিদ্দিক বাজার এলাকাবাসীদের বিশেষ করে বলছি, আপনারা ধানের শীষে ভোট দিবেন, আমাদের ইশরাক ভাইয়ের হাত শক্তি করবেন। ধন্যবাদ। ধন্যবাদ।